আজকের ক্লাসে আমরা অর্থনীতির একেবারে প্রথম অধ্যায়ের যে শেষ টপিক, সেই শেষ টপিকে চলে এসেছি। আজকের ক্লাসে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হলো যে কেন্দ্রীয় ব্যাংক কিভাবে বাণিজ্যিক ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ বাণিজ্যিক ব্যাংক তার গ্রাহকদেরকে বেশি ঋণ দিতে পারবে নাকি কম পরিমাণে ঋণ দিতে পারবে, সেটা কেন্দ্রীয় ব্যাংক বা আমাদের দেশের যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সে কিভাবে এটাকে কন্ট্রোল করতে পারবে। তো সেই ক্লাসটাই আজকে আমরা এখানে শুরু করছি। তো প্রথমে আমাদেরকে দুটো কনসেপ্ট জানতে হবে, এক যে কেন্দ্রীয় ব্যাংক কি, ঠিক আছে, আর দুই হচ্ছে আমাদের জানতে হবে বাণিজ্যিক ব্যাংক কি। ক্লিয়ার? এই দুটো জিনিস আমাদেরকে ফার্স্ট জানতে হবে যে কেন্দ্রীয় ব্যাংক কি আর বাণিজ্যিক ব্যাংক কি। দেখো, প্রথমে আমি বলি যে বাণিজ্যিক ব্যাংক বিষয়টা কি। যে ধরনের প্রতিষ্ঠান গ্রাহকদের কাছ থেকে চাওয়া মাত্র টাকা ফেরত দেবে এই অঙ্গীকারে অর্থ নিজের কাছে জমা রাখে এবং ওই অর্থ কি করে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ প্রদান করে, সেই ধরনের প্রতিষ্ঠানকে আমরা বলি ব্যাংক। তাহলে ব্যাংক কি বললাম বা বাণিজ্যিক ব্যাংক কি বললাম? যে ধরনের প্রতিষ্ঠান জনসাধারণের কাছ থেকে আমানত সংগ্রহ করে, কি অঙ্গীকারে সংগ্রহ করে? যে চা মাত্র টাকাটা ফেরত দেবে, এই অঙ্গীকারে জনগণের কাছ থেকে অর্থ আমানত হিসাবে সংগ্রহ করে। এই সেই টাকাটা নিয়ে কি করে? সেই টাকাটা নিয়ে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ হিসাবে প্রদান করে। এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে আমরা ব্যাংক বলি। আর যারা এই ধরনের কাজ করে থাকে তারা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক কি? যেমন হচ্ছে S B I, state state bank of India, UCO bank, Allahabad bank, Axis bank, এইগুলো সবই হচ্ছে আমাদের বাণিজ্যিক ব্যাংকের উদাহরণ। কারণ এরা একটাই কাজ করে, জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে এবং অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ দেয়। তাহলে এখন কেন্দ্রীয় ব্যাংক কি? কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে যে ব্যাংক দেশের সমস্ত বাণিজ্যিক ব্যাংকের শীর্ষে অবস্থান করে এবং দেশের ব্যাংকিং সিস্টেমটাকে বা বাণিজ্যিক ব্যাংকগুলোকে কন্ট্রোল করে, আর্থিক বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে, তাকে আমরা বলি কেন্দ্রীয় ব্যাংক। আর ভারতে এই কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? আরবিআই বা reserve bank of India. Clear? তাহলে বাণিজ্যিক ব্যাংকের ওপরে কে রয়েছে? বাণিজ্যিক ব্যাংকের ওপরে রয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তাহলে আমাদের দেশে একটা বাণিজ্যিক ব্যাংকের উদাহরণ দিই, যেমন হচ্ছে State Bank of India, UCO bank of UCO bank, ঠিক আছে, এইগুলো হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের উদাহরণ। আর কেন্দ্রীয় ব্যাংক কোনটা হচ্ছে? কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে আরবিআই। তো এখন এই আরবিআই কিভাবে কন্ট্রোল করবে এই বাণিজ্যিক ব্যাংকগুলো যাদেরকে ঋণ দেবে, ঠিক আছে, কি করবে? ঋণ দেবে, যে ঋণ বেশি প্রদান করতে পারবে না কম প্রদান করতে পারবে, যে ঋণ বেশি প্রদান করবে নাকি ঋণ কম প্রদান করবে, ঋণ কম প্রদান করবে। তাহলে এই দুটো জিনিসকে কে কন্ট্রোল করে? কেন্দ্রীয় ব্যাংক। দেখো, কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের ঊর্ধ্বে রয়েছে। বাণিজ্যিক ব্যাংক ঋণ দেবে কোনো কাস্টমারকে বা গ্রাহকদেরকে, সে বেশি ঋণ দিতে পারবে না কম ঋণ দিতে পারবে, এটা এ ওপরে বসেই কন্ট্রোল করতে পারবে। এখন আমরা এটাই পড়ব যে সে কি কি পদ্ধতি অবলম্বন করে, যেই পদ্ধতিতে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের ঋণগুলোকে কন্ট্রোল করে, সেগুলো আমরা একে একে পড়ব। আচ্ছা, ফার্স্ট তাহলে ফার্স্ট হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের একটা হাতিয়ার রয়েছে যাকে বলা হয় সিআরআর, ক্যাশ রিজার্ভ রেশিও, ঠিক আছে, বাংলায় বলা হয় নগদ জমার অনুপাত, ঠিক আছে। এই সিআরআর ইংরেজিতে কি বললাম? ক্যাশ রিজার্ভ রেশিও, আর বাংলায় বললাম নগদ জমার অনুপাত। এটা কি? এটা হচ্ছে যে প্রতিটা বাণিজ্যিক ব্যাংকে যত পরিমাণ আমানত থাকে তার একটা নির্দিষ্ট অংশ কেন্দ্রীয় ব্যাংকের কাছে জমা রাখতে হয়। ক্লিয়ার? যেমন দেখা গেল যে আমি ব্যাংকে একশো টাকা ডিপোজিট করলাম, এক্স ব্যাংকে গিয়ে একশো টাকা ডিপোজিট করলো, কেন্দ্রীয় ব্যাংক বলছে আমার কাছে টেন পার্সেন্ট টাকা রিজার্ভ রাখতে হবে। তাহলে কেন্দ্রীয় ব্যাংক ক টাকা নিয়ে নিল? দশ টাকা নিয়ে নিল সিআরআর। যে কেন্দ্রীয় ব্যাংক বলছে তোমার কাছে যা আমানত আছে তার টেন পার্সেন্ট আমার কাছে রাখো, জমা রাখো, ঠিক আছে, নিরাপত্তার জন্য। কাদের নিরাপত্তার জন্য? গ্রাহকদের নিরাপত্তার জন্য। আর বাকি নব্বই টাকা তোমার কাছে রাখো, ঠিক আছে। তাহলে এইভাবে কেন্দ্রীয় ব্যাংক কি করতে পারে? কেন্দ্রীয় ব্যাংক যখন এই ক্যাশ রিজার্ভ রেশিওর মান বাড়িয়ে দেবে, যখন বৃদ্ধি করবে, অর্থাৎ দশ টাকা থেকে বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, যত ক্যাশ রিজার্ভ রেশিওর মানটা বৃদ্ধি করবে তত বাণিজ্যিক ব্যাংকের হাতে থাকা টাকার পরিমাণ কমতে থাকবে। তখন সে কি করতে পারবে? ঋণ কম প্রদান করতে পারবে। আর যখন কেন্দ্রীয় ব্যাংক বলবে যে ক্যাশ রিজার্ভ রেশিও আমি কমিয়ে দেবো, দশ টাকা থেকে আট টাকা, সাত টাকা, ছ টাকা করে দেবো, তখন বাণিজ্যিক ব্যাংকের হাতে টাকাটা বেশি থাকবে, তখন তারা বেশি করে ঋণ প্রদান করতে পারবে। এইটা হচ্ছে প্রথম হাতিয়ার। কার হাতিয়ার? কেন্দ্রীয় ব্যাংকের হাতিয়ার। কিসের হাতিয়ার? ঋণ নিয়ন্ত্রণের হাতিয়ার, ঠিক আছে। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে এস এল আর, ঠিক আছে, স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও। এর মানে কি? এর মানে বলছে যে রিজার্ভ ব্যাংক, কেন্দ্রীয় কেন্দ্রীয় ব্যাংক বা রিজার্ভ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে বলছে যে কিছু টাকা নিজের কাছেও জমা রাখতে হবে। কেন? কারণ সব টাকা তো সে ঋণ হিসাবে দিয়ে দিতে পারবে না। কিছু টাকা গ্রাহকরা যখন হোক চাইতে পারে। ধরো এক্স এই যে একশো টাকা কি করলো, এক্স একশো টাকা জমা দিল বাণিজ্যিক ব্যাংকে, ধরো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে গিয়ে একশো টাকা জমা দিল, তার মধ্যে দশ টাকা ধরো অলরেডি সিআরআর অর্থাৎ ক্যাশ রিজার্ভ রেশিও কেন্দ্রীয় ব্যাংকের কাছে চলে গেছে। বাণিজ্যিক ব্যাংকের হাতে কত টাকা রয়েছে? নব্বই টাকা। এখন কেন্দ্রীয় ব্যাংক বলছে তোমার কাছেও কিছুটা জমা রাখতে হবে। কেন? এই এক্স যদি স্টেট ব্যাংকে গিয়ে বলে আমি পঞ্চাশ টাকা আজকে তুলব, তাহলে বাণিজ্যিক ব্যাংক যদি নব্বই টাকাই ঋণ দিয়ে দেয় তাহলে আর এক্সকে সেই সময় টাকা দিতে পারবে না। সেই কারণে যে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে বলে নিজের কাছেও কিছুটা তরল অর্থ জমা রাখো, পুরো টাকাটা ঋণ দেবে না। এখন দেখা যায় যদি এই নব্বই টাকা থেকে আরও দশ টাকা এসএলআর রাখা হচ্ছে, বাকি আশি টাকা কি করা হচ্ছে, ঋণের জন্য রাখা হচ্ছে। এখন এই এসএলআর যত বেশি হবে, মানে বিধিবদ্ধ জমার অনুপাত বা তরল্যের যে জমার অনুপাত সেটা যত বেশি হবে, বাণিজ্যিক ব্যাংক কিন্তু কম ঋণ দিতে পারবে। ক্লিয়ার? কম ঋণ দিতে পারবে। আর যত এসএলআর এর মান যত কম হবে, মানে নিজের কাছে জমিয়ে রাখা অর্থ পরিমাণ যত ব্যাংক কমাবে তত কি হবে, তত বেশি করে গ্রাহকদেরকে ঋণ প্রদান করতে পারবে। তাহলে দুটো বিষয় আশা করি তোমরা বুঝতে পেরেছো, সিআরআর এসএলআর। তাহলে এই দুটো বিষয় কি, যে কেন্দ্রীয় ব্যাংক বলছে বাণিজ্যিক ব্যাংকে তোমার যতটা পরিমাণ টাকা আমানত আছে আমার কাছে কিছুটা জমা রাখো, এই জমা যদি বেশি হয় বাণিজ্যিক ব্যাংক কম ঋণ দিতে পারবে, এই জমার মান যদি কম হয় বাণিজ্যিক ব্যাংক বেশি ঋণ দিতে পারবে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক। তাহলে ক্যাশ রিজার্ভ রেশিও মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের ঋণটাকে কন্ট্রোল করে। দু নম্বর বললাম এসএলআর, যে বাণিজ্যিক ব্যাংকগুলোকে নিজের কাছে কিছুটা অর্থ জমা রাখতে হবে, এটাও কেন্দ্রীয় ব্যাংক অনেক সময় এর হার স্থির করে দেয় বা নির্দিষ্ট করে দেয়। তো সেই সময় যদি এসএলআর এর মান বাড়ানো হয় তাহলে বেশি করে টাকা জমা রাখতে হবে, কম ঋণ দিতে পারবে। আর যদি এসএলআর এর মান কমানো হয় তাহলে বেশি করে ঋণ দিতে পারবে। তাহলে এইভাবে কি করতে পারে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের ঋণটাকে নিয়ন্ত্রণ করতে পারে। আচ্ছা, আর কি কোনো পদ্ধতি আছে? এখনও অনেক পদ্ধতি আছে। আচ্ছা, এরপর যেটা রয়েছে তিন নম্বর আমাদের রয়েছে ব্যাংক রেট। ঠিক আছে, তিন নম্বর ব্যাংক রেট, বাংলাতেও একে ব্যাংক রেটই বলা হয়। ঠিক আছে, এখন এই ব্যাংক রেট জিনিসটা কি? বলছে কেন্দ্রীয় ব্যাংক যখন বাণিজ্যিক ব্যাংকে টাকা ধার দেয়, কখন ধার দেয়? দীর্ঘকালের জন্য। তাহলে কিসের জন্য? দীর্ঘ সময়ের জন্য, দীর্ঘকালের জন্য। ক্লিয়ার? তাহলে কে কাকে ধার দিচ্ছে টাকাটা? কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকে টাকা ধার দিচ্ছে দীর্ঘকালের জন্য। তাহলে ধার কি শুধুমুধু দেবে? তার বিনিময়ে কিছু না কিছু নেবে। কি নেবে? একটা নির্দিষ্ট হারে সুদ নেবে। এই সুদের হারটাকেই বলা হচ্ছে ব্যাংক রেট। তাহলে তোমরা সংজ্ঞা যদি বলে যে ব্যাংক রেট কাকে বলে কি লিখবে? তাহলে তোমাদেরকে লিখতে হবে যে কেন্দ্রীয় ব্যাংক যখন বাণিজ্যিক ব্যাংকে দীর্ঘকালের জন্য ঋণ দেয় তখন সেই ঋণের ওপর যে পরিমাণে বা যে হারে সুদ ধার্য করে তাকে বলা হয় ব্যাংক রেট। ক্লিয়ার? এখন ব্যাংক রেট যদি কেন্দ্রীয় ব্যাংক বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে, যে তুমি আমার কাছ থেকে একশো টাকা ধার নিয়েছো, তোমাকে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা আমাকে সুদ দিতে হবে, তাহলে যত বেশি ব্যাংক রেট বাড়াবে বাণিজ্যিক ব্যাংকের হাতে টাকা তখন কমে যাবে, সে ঋণ কম প্রদান করতে পারবে। আর যত ব্যাংক রেট কমাবে, অর্থাৎ দশ টাকা, আট টাকা, সাত টাকা, ছ টাকা যত কমাবে ব্যাংক রেট, তত কম ঋণ ঋণের ওপর সুদ প্রদান করতে হবে, তখন বাণিজ্যিক ব্যাংক বেশি করে ঋণ প্রদান করতে পারবে। ক্লিয়ার? চার নম্বর রয়েছে রেপো রেট। রেপো রেট দেখতে গেলে এই ব্যাংক রেটের মতনই একই রকম অনুরূপ কাজ করে। এটা স্বল্পকালের জন্য স্বল্পকালের জন্য যদি কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকে ঋণ প্রদান করে স্বল্পকালের জন্য, সাধারণত একদিন থেকে শুরু করে কয়েকদিন পর্যন্ত হতে পারে, এক বছরও হতে পারে। তো স্বল্পকালের জন্য কেন্দ্রীয় ব্যাংক যখন বাণিজ্যিক ব্যাংকে ঋণ দেয়, তার কাছ থেকে যে হারে সুদ আদায় করে তাকে বলা হয় রেপো রেট। এখন এই রেপো রেটের সঙ্গেও বিপরীত সম্পর্ক। যদি রেপো রেট কেন্দ্রীয় ব্যাংক বাড়ায় তাহলে কি হবে? তাহলে রেপো রেট বাড়ালে বাণিজ্যিক ব্যাংকগুলোকে তার ঋণ নেওয়া টাকার ওপর বেশি করে সুদ দিতে হবে। কাকে দিতে হবে? কেন্দ্রীয় ব্যাংকে। তাহলে বাণিজ্যিক ব্যাংকের হাতে টাকার পরিমাণ কমে যাবে, তখন সে কম করে ঋণ প্রদান করতে পারবে। উল্টো দিকে যখন এই রেপো রেটকে কমিয়ে দেবে, কে কমিয়ে দেবে? কেন্দ্রীয় ব্যাংক। তখন কি হবে? তখন বাণিজ্যিক ব্যাংকের হাতে বেশি টাকা থাকবে, তখন বাণিজ্যিক ব্যাংক বেশি করে ঋণ প্রদান করতে পারবে তার গ্রাহকদেরকে। তো এখানেও দুটোই ব্যস্ত সম্পর্ক। পাঁচ নম্বর বিপরীত রেপো রেট। বিপরীত রেপো রেট বিপরীত রেপো রেট কি? এটা হচ্ছে রেপো রেটের ঠিক উল্টো। যদি বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকে ঋণ দেয়, তাহলে কে ঋণ দিচ্ছে? বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকে ঋণ দিচ্ছে, পুরো উল্টো হচ্ছে। তখন কেন্দ্রীয় ব্যাংক যে হারে বাণিজ্যিক ব্যাংকে সুদ দেয় তাকে বলা হয় বিপরীত রেপো রেট বা রিজার্ভ রিভার্স রেপো রেট, ঠিক আছে? তাহলে এই বিষয়ের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? এই বিষয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাই যখন কেন্দ্রীয় ব্যাংক এই বিপরীত রেপো রেটের মান বৃদ্ধি করছে বা বেশি করে সুদ দিচ্ছে, কাকে সুদ দিচ্ছে? বাণিজ্যিক ব্যাংকে সুদ দিচ্ছে, তখন বাণিজ্যিক ব্যাংকের হাতে টাকার পরিমাণ বেড়ে যায়, তখন বেশি করে ঋণ দিতে পারে। আর বিপরীত রেপো রেট যখন কমে যায় তখন কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংককে কম করে ঋণ দেয়, যার ফলে কি হয়, এই ঋণের ওপর সুদ দেয়, তখন বাণিজ্যিক ব্যাংকের হাতে টাকার পরিমাণ কমে যায়, তখন সে ঋণ কম করে প্রদান করতে পারে। তাহলে বিপরীত রেটের সঙ্গে কি সম্পর্ক দেখতে পাচ্ছি? সরল সম্পর্ক, ঠিক আছে? তো আগের যে চারটে করালাম, C R R, S L R, bank rate, repo rate, সবগুলোই হচ্ছে তোমার ব্যস্ত সম্পর্ক। সবগুলো যদি বৃদ্ধি পায় তাহলে ঋণ কম দিতে পারবে, আর সবগুলো যদি হ্রাস পায় তাহলে ঋণ বেশি দিতে পারবে। কিন্তু এইটা শুধুমাত্র এখানে একটা সরল সম্পর্ক পেলাম যে বিপরীত রেপো রেট, যে কেন্দ্রীয় ব্যাংক বেশি করে যদি বাণিজ্যিক ব্যাংকে সুদ দেয় এরা বেশি করে ঋণ দেবে, কেন্দ্রীয় ব্যাংক যদি বাণিজ্যিক ব্যাংকে কম করে সুদ দেয় তাহলে এরা কম করে জনগণকে ঋণ বা গ্রাহকদেরকে ঋণ দিতে পারবে। তো এই হলো পাঁচটা পদ্ধতি। আরও দুটো পদ্ধতি আছে, সেই দুটো পদ্ধতিও তোমাদের জেনে রাখা দরকার। সেই দুটো পদ্ধতি কি? ছ নম্বর পদ্ধতি খোলা বাজারে কার্যকলাপ, যাকে বলা হচ্ছে ওপেন মার্কেট অপারেশন। খোলা বাজারে কার্যকলাপ, যাকে বলা হচ্ছে ওপেন মার্কেট অপারেশন। বিষয়টা কি? যে খোলা বাজার বলতে এখানে যেমন আমরা শেয়ার মার্কেট বুঝি, বিষয়টা একই, যে কেন্দ্রীয় ব্যাংক অনেক সময় তার বন্ড, ঋণপত্র এইগুলো বিক্রি করে। তাহলে কি বিক্রি করে? বন্ড, ঋণপত্র কেন্দ্রীয় ব্যাংক কি করে? ওপেন মার্কেটে বিক্রি করে। আচ্ছা, এই বন্ড এবং ঋণপত্র কারা কেনে? অনেক সময় বাণিজ্যিক ব্যাংক কেনে। তাহলে বাণিজ্যিক ব্যাংক যখন বন্ড ঋণপত্র কিনছে তখন বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে টাকা কেন্দ্রীয় ব্যাংকের কাছে চলে যাচ্ছে, ক্লিয়ার? আর বাণিজ্যিক ব্যাংকের হাতে থাকছে বন্ড আর ঋণপত্র। তাহলে বাণিজ্যিক ব্যাংক যখন বন্ড আর ঋণপত্র কিনে নেবে তখন কেন্দ্রীয় ব্যাংকের কাছে টাকা চলে যাবে, তখন বাণিজ্যিক ব্যাংক ঋণ কম প্রদান করতে পারবে। উল্টো দিকে কেন্দ্রীয় ব্যাংক যখন এই বন্ড আর ঋণপত্রটা আবার বাইব্যাক করে নেবে, কাদের কাছ থেকে? বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে কিনে নেবে, এদেরকে সুদসহ টাকা দিয়ে দেবে, তখন কি হবে? তখন তখন হচ্ছে এদের কাছে অনেক টাকা চলে আসবে বাণিজ্যিক ব্যাংকের কাছে, তখন এরা বেশি করে আবার জনগণকে ঋণ দিতে পারবে, ঠিক আছে? এখন এইগুলো কেন্দ্রীয় ব্যাংক কেন করে, এই যে ঋণ নিয়ন্ত্রণ কেন করছে, এগুলো আসলে আমাদের যে আগের চ্যাপ্টারে পড়েছিলাম মুদ্রাস্ফীতি, মন্দা অবস্থা, এই অবস্থাগুলোকে কাটিয়ে তোলার জন্য কেন্দ্রীয় ব্যাংককে এইভাবে বাণিজ্যিক ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ করতে হয়। তো আজকে আর একটা আমরা টপিক বলবো, যেটা হচ্ছে নৈতিক নৈতিক প্রণোদনা, ঠিক আছে। আরেকটি পদ্ধতি, লাস্ট পদ্ধতি, ঠিক আছে, নৈতিক প্রণোদনা, ঠিক আছে। এই জিনিসটা কি জানার আগে বলে দিই যে আজকের ক্লাসটা প্রথম অধ্যায়ের শেষ ক্লাস। এরপরে আমরা এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসতে পারে, চার নাম্বার কি ছ নাম্বার, তার একটা সাজেশন ক্লাস রেডি করব। আর তোমরা যারা এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপে জয়েন হওনি তারা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেও। ওখান থেকে তোমরা চাইলে যাবতীয় পিডিএফ, যাবতীয় আপডেট এগুলো পেতে পারবে, আমার সঙ্গে ডাইরেক্টলি কন্ট্যাক্টও করতে পারবে। তো যেখানে হচ্ছে নৈতিক প্রণোদনা, লাস্ট পয়েন্ট, যে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের ওপরে থাকে, আর কেন্দ্রীয় ব্যাংক পুরো সিস্টেমটাকে, আর্থিক সিস্টেমটাকে বা মানি সিস্টেমটাকে টোটাল কন্ট্রোল করে। তো কেন্দ্রীয় ব্যাংক অনেক সময় এদেরকে কিছু নৈতিক প্রণোদনা মানে অনুরোধ, আদেশ, কিছু ভালো মন্দ, যেটা ভালো করলে ভালো হয়, খারাপ করলে খারাপ হয়, এই ধরনের বিভিন্ন বিষয়গুলো এদেরকে ডিসকাস করতে পারে, এদের জন্য গাইডলাইন্স কিছু কিছু দিতে পারে। তো সেইগুলো বাণিজ্যিক ব্যাংক অনেক সময় ফলো করে। যে কেন্দ্রীয় ব্যাংক বলল যে দেশে এখন মুদ্রাস্ফীতি অবস্থা রয়েছে, অর্থাৎ চাহিদা প্রচুর বেশি আছে, তোমরা বেশি করে ঋণ দেও না, তাহলে তখন এরা কি করলো, বাণিজ্যিক ব্যাংক গ্রাহকদেরকে কম ঋণ দিল, ঠিক আছে। আবার কেন্দ্রীয় ব্যাংক বললো দেশে এখন মন্দা অবস্থা রয়েছে, তোমরা গ্রাহকদেরকে বেশি করে যাতে ঋণ দেওয়া যায় তার কোনো কোনো না কোনো ব্যবস্থা করো, তো তখন এরা এইভাবে কেন্দ্রীয় ব্যাংকের কথা শুনতে পারে। তো এই বিষয়টাকে বলা হচ্ছে নৈতিক প্রণোদনা। তো এই পদ্ধতিগুলোর মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ করে। তো আজকের জন্য এতটাই। নেক্সট ক্লাসে আমরা বললাম যে এই চ্যাপ্টার থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।